একই ড্রেসে একই জায়গায় দাঁড়ায়া প্রতিনিয়ত এরকম ভিডিও তৈরি করে যাচ্ছি। কেন এরকমভাবে ভিডিও আপলোড করতেছি, এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যে জায়গাটাতে বর্তমানে দাঁড়ায় আছি, এটার চতুর্দিকে আছে ক্যামেরা। আমি যেই জায়গায় এখন কথা বলতেছি, খুব সাবধানতা অবলম্বন করে আপনাদের সাথে এই ভিডিওটা তৈরি করতেছি। দেখতেছি আশেপাশে কেউ আসতেছে কিনা। এভাবেই এখন বর্তমানে এই ফেসবুক প্ল্যাটফর্মে আমি কাজ চালিয়ে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। খুব দৃঢ়তার সাথে আস্তে আস্তে আজকে আমার এই অবস্থানে দাঁড়ায় থেকে ভিডিও করার কিছু গোপন তথ্য আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিও শুরুতে যে কথাগুলো শুনলেন, একে একে আপনাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত ঘটনাগুলো শেয়ার করব। অনেকেই দেখতেছেন আমার ফেসবুকে এবং কি ফেসবুক পেজে একই জায়গায় এই ইউনিফর্মটা পইরা এই অবস্থায় ভিডিও তৈরি করতেছি এবং ভিডিও তৈরি করে আপলোড করতেছি। আসলে ভাই, প্রবাস জীবনটা অনেক কষ্টের, আর এত কষ্টের মধ্য দিয়েও এই ফেসবুকের জন্য কাজ করে যাচ্ছি, এই জন্য সমস্যা হচ্ছে মাঝে মধ্যে। তো যাই হোক, ফেসবুকের মায়াটা অনেক বেশি, এটা ছাড়তে পারি না, তাই এভাবেই প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি। তার মূল কারণ হচ্ছে আমি এখন বর্তমানে যে কাজটা করতেছি, এই কাজটা থেকে বাইরে যাওয়া যায় না এবং অন্য কোথাও সময় দেওয়া যায় না। আর এই কারণেই আমার একই ড্রেসে একই জায়গায় দাঁড়ায়া একই পোশাকে প্রতিনিয়ত আপনাদেরকে আমি ভিডিও দিয়ে যাচ্ছি। কারণ ফেসবুকে যদি আমি অ্যাক্টিভ না থাকি, তাহলে আপনাদের সাথে আমার সুসম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তো আমি চাই না কোনো অবস্থাতেই আপনাদের সাথে আমার যে বন্ডিংটা হয়েছে, আমি প্রতিনিয়ত আপনাদের সাথে আছি এবং সবসময় আপনাদের সাথে থাকবো। এই জন্যেই এত ঝামেলার ভিতর দিয়েও প্রতিনিয়ত ভিডিও করতেছি। তো যাই হোক, একই ইউনিফর্মে একই জায়গায় দাঁড়ায় থেকে আপনাদেরকে হয়তো আগের মতো নিত্য নতুন বা ফানি কন্টেন্ট যেগুলা দিতাম, সেগুলো হয়তো দিতে পারতেছি না। তো আশা করি সামনের দিনগুলাতে খুব সুন্দর সুন্দর আপনাদেরকে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো সর্বশেষে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, এতদিন পর্যন্ত ভিউয়ার্স, আপনারা যারা এতদিন পর্যন্ত আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন, তো আমি আশা করি সামনের দিনগুলাতেও এভাবে আমার পাশে থাকবেন এবং কি আপনাদের প্রাণ উজাড় করা ভালোবাসা দিয়ে যাবেন। আমি হয়তো সময় স্বল্পতার অভাবে কর্মব্যস্ততার ভিতর দিয়ে এই প্রবাস জীবনে থেকেও আপনাদের সাথে আগে যেভাবে কন্টিনিউ ফানি ভিডিওগুলো দিছি, আপনাদেরকে বিনোদন দিছি, হয়তো এখন সেরকম দিতে পারতেছি না, কিন্তু তারপরেও আপনাদের সাথে আমি অ্যাক্টিভ আছি ইনশাল্লাহ। কাজের ফাঁকে যতটুকু সময় পাই ততটুকু সময় নিয়ে আপনাদের সাথে সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। আবারও পরবর্তী সময় দেখা হবে নতুন কোনো একটা টপিক নিয়ে, নতুন কোনো একটা ভিডিওতে।